সবাইকে স্বাগত কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ে যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি চূড়ান্ত প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে আপনারা বিশ নাম্বার কমন পাবেন এবং কি বুঝতে পারবেন পরীক্ষায় কোন কোন বিষয়ে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে আমি আজকে বুঝিয়ে দিব পরীক্ষা লিখিত হবে নাকি এমসি কি হবে সকল কিছু জানিয়ে দিব তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি এবং পরীক্ষার আগের রাত্রে আমি একটি প্রশ্ন প্যাটার্ন দেবো ইনশাল্লাহ তাই বলে রাখি আপনারা যারা আমার চ্যানেলে এবং আমার পেজে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন ঠিক আছে তার আগে বলে রাখি আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটার মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য একশো টাকা আমি বলি শুধু তারাই শুধু সাজেশনটি নেবেন যাদের চাকরির কারণে পড়তে পারে নাই বা একটু দুর্বল মানে অঙ্ক ইংরেজি বিভিন্ন ইয়াতে একটু দুর্বল ফরা ঢুকতে চায় না মাথায় আমি বলি শুধু তারাই সাজেশনটি সংগ্রহ করবেন পরীক্ষা দেবেন ইনশাল্লাহ পরীক্ষায় পাশ করবেন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম ভাবে আমরা সাজেশনটি উল্লেখ করেছি ইনশাল্লাহ শর্ট করে আপনারা এটা ইচ্ছা করলেই একদিনও শেষ করতে পারবেন আবার দুই দিনও শেষ করা যাবে ঠিক আছে একদম শর্ট পঞ্চাশ পেজে চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য একশো টাকা আমি বলি একশো টাকার বিনিময়ে হলেও সাজেশনটি সংগ্রহ করবে দেখেন আমি মূল কথায় চলে যাচ্ছি সর্বপ্রথম রয়েছে কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয় পদের নাম স্বাস্থ্য সহকারী অন্যান্য পদ দেখেন স্বাস্থ্য সহকারী বলেন এবং কি যে কোনো পদ বলেন সকল এই যে সকল পদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কিন্তু सेम হবে হ্যাঁ সময় থাকবে 90 মিনিট পরীক্ষার তারিখ 13 জানুয়ারি 2025 পূর্ণমান আসি দেখেন আপনাদের পরীক্ষা কিন্তু লিখিত হবে আমি আজকে লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি আগে বুঝতে হবে যে লিখিত পরীক্ষা কি আপনারা একটু মনোযোগ দেন লিখিত পরীক্ষা হচ্ছে একতা প্রকাশ সন্ধি বিচ্ছেদ তারপরে বিপুরি শব্দ কারেট স্লিপিং ট্রান্সলেট তারপরে অঙ্ক আছে হ্যাঁ অঙ্ক তারপরে শর্ট করে একটি প্যারাগ্রাফ হচ্ছে লিখিত পরীক্ষা এর বাইরে কিছু না লিখিত পরীক্ষা করা যদি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বোঝেন আন্দাজে পড়লে তো হবে না ঠিক না হ্যাঁ দেখেন সর্বপ্রথম রয়েছে এক কথায় প্রকাশ করুন সর্বপ্রথম রয়েছে এক কথায় প্রকাশ করুন হ্যাঁ এক কথায় প্রকাশ করুন এখানে তিনটা থাকতে পারে চারটাও থাকতে পারে পাঁচটাও থাকতে পারে হ্যাঁ প্রত্যেকটার জন্য এক নাম্বার করে প্রত্যেকটার জন্য এক নাম্বার করে এখানে তিনটা দেয়া আছে আপনি যদি তিনটা পারেন তাহলে আপনি তিন নাম্বার পেয়ে যাবেন হ্যাঁ আমার কথাগুলো মনোযোগ সহকারে বোঝেন তারপরে দুই নাম্বারে রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন এখানে চারটা সন্ধি বিচ্ছেদ আছে এখানে পাঁচটাও থাকতে পারে কিন্তু প্রত্যেকটার জন্য এক নাম্বার করে আপনারা পাবেন তারপরে তিন নাম্বারে রয়েছে কারক ও বিভক্তি নির্ণয় করুন এখানে কারক ও বিভক্তি থেকে চারটা দিয়েছে এখানে পাঁচটা থাকতে পারে কি পারে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের জন্য এক নাম্বার করে পাবেন আপনি তার এখানে চারটা দেয়া আছে চারটার জন্য আপনি চার নাম্বার পাবেন ঠিক আছে চারটার জন্য চার নাম্বার পাবেন প্রত্যেকটির প্রশ্নের জন্য কিন্তু এক নাম্বার করে আপনি পেয়ে যাচ্ছেন তারপর পাঁচ নাম্বারে দেখেন বিপরীত শব্দ বিপরীত শব্দ এখানে তিনটা দেয়া আছে তিনটার জন্য তিন নাম্বার ফার্স্টটা থাকলে ফার্স্ট মার্ক আপনি পেয়ে যাবেন তারপরে ছয় নম্বরে দেয়া আছে শব্দ জোরের অর্থ লিখুন শব্দ জোরের অর্থ লিখুন এই দেখেন এই প্যাটার্নটা কিন্তু থাকতেও পারে না থাকতেও পারে এটা থাকতেও পারে না থাকতে পারে ঠিক আছে কিন্তু প্রত্যেকটার জন্য এক নম্বর করে পাবে তারপর অনুচ্ছেদ লিখুন জাতি উন্নয়ন বিদ্যুৎ হ্যাঁ অথবা এখানে শীতকাল সম্পর্ক থাকতে পারে হ্যাঁ এগুলো আপনার থাকতে পারে আমি বলি এখন অনুচ্ছেদ লিখতে হবে শর্ট করে ফার্স্ট নাম্বারে থাকবে শর্ট করে ফার্স্ট নাম্বার আপনারা লিখবেন আপনারা সবাই পারবেন এটা ঠিক না আর আমি বলি আমাদের সাথে সাম্প্রতিক যে বিষয়গুলো প্রশ্নগুলো রয়েছে এগুলো আপনারা আপনারা বলবেন পেয়ে যাবেন ঠিক আছে সাম্প্রতিক প্রশ্ন থেকে কিন্তু ফার্স্ট নাম্বার আপনারা পাবেন সাম্প্রতিক প্রশ্ন থেকে ফার্স্ট নাম্বার আসবে হ্যাঁ আপনারা যারা সাজেশন নেবেন তার উল্লেখ করবেন যে ভাই সাম্প্রতিক বিষয়ে যে পিডিএফটা ওটা আমাকে দেন তারপরে অনুচ্ছেদ গেল দেখেন তারপরে রয়েছে কি তারপরে রয়েছে আট নম্বরে ফিল ইন ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস ঠিক আছে এখানে পাঁচটা থাকবে পাঁচটার জন্য আপনার ফার্স্ট নাম্বার পাবেন ফার্স্টটা থাকবে ফার্স্টটার জন্য আপনি ফার্স্ট নাম্বার পাবেন তারপর ট্রান্সলেট আমি বলি লিখিত পরীক্ষা ট্রান্সলেট থাকবেই একশো পার্সেন্ট আমি বলে রাখলাম একশো পার্সেন্ট আপনারা এটা মনোযোগ দেন পরীক্ষা যদি না আসে ট্রান্সলেট পরে আসে আমাকে বলবেন ট্রান্সলেট পাঁচটা থাকবে পাঁচটার জন্য আপনি পাঁচ নাম্বার পেয়ে যাবেন হ্যাঁ আর আমার ফেজে আমার চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড দেওয়া আছে কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয় আপনারা প্রত্যেকটি প্রশ্ন প্যাটার্ন দেখবেন খুবই গুরুত্বপূর্ণ হ্যাঁ তারপর নয় নম্বর গেল ট্রান্সলেট দশ নম্বরে রাইট বেঙ্গালি মিনিং অফ দ্য ফলোয়িং আইডম ফ্রেসেস ঠিক আছে এখানে চারটা থাকবে ফার্স্টও থাকতে পারে কিন্তু প্রত্যেকটির জন্য এক নম্বর করে পরে এগারো নাম্বার রয়েছে চেঞ্জ দ্য জেন্ডার তিনটা আছে তিনটার জন্য আপনারা তিন নাম্বার পাবেন হ্যাঁ বারো নাম্বার রয়েছে রাইট অ্যান্টোনিম অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস ইন ইংলিশ দেখেন অ্যান্টোনিম থেকে আপনার ফার্স্ট প্রশ্ন থাকবে অ্যান্টোনিম অথবা সিনোনিম থেকে হ্যাঁ পাঁচটা প্রশ্ন থাকবে এই ফ্যাটার্নটা কিন্তু গুরুত্বপূর্ণ হ্যাঁ পাঁচটা থাকলে পাঁচ মার্ক পাবেন চারটা থাকলে চার নাম্বার চারটা থাকলে চার মার্ক পাবেন আপনারা তারপরে আমরা দেখেন প্যারাগ্রাফে আসি রাইট শর্ট প্যারাগ্রাফ অন শেডিং দেখেন লোডশেডিং সম্পর্কে শর্ট করে একটি প্যারাগ্রাফ লিখবেন আপনারা এখানে নাম্বার আছে সম্পর্কে লিখলে আপনারা পাঁচ নাম্বার পাবেন পাঁচ মার্কে থাকবে যে কোনো প্যারাগ্রাফ বলতে পারে হ্যাঁ যে কোনো প্যারাগ্রাফ একটা থাকবে শর্ট করে এটা মাথায় রাখবেন একটা থাকবেই প্যারাগ্রাফ শর্ট করে হুম চোদ্দ নাম্বারে যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে তবে চারজন পুরুষ ও দশ জন বালক দিনে কাজটি করতে পারবে প্রত্যেকটা অঙ্কের জন্য ফাস্ট নাম্বার করে আপনারা পাবেন হ্যাঁ সমাধানটা দেয়া আছে খুব ইজি করে একটু বুঝুন মাথাটা খাটান আপনারা বুঝতে পারবেন তারপরে পনেরো নাম্বার আরেকটি একটি অঙ্ক দেয়া আছে একটি একটি গণিত বইয়ের মূল্য বারো টাকা একটি মূল্য প্রকৃতি মূল্যের আশি পার্সেন্ট বাকি মূল্য সরকার বুতুর কি দিয়ে থাকে সরকার প্রতি বইয়ে কত টাকা বুতুর্কি দেয় ফার্স্ট নাম্বার কিন্তু পাবেন এই প্রশ্নের অঙ্কটি সমাধান করতে পারলে ফাস্ট নাম্বার আপনি পেয়ে যাবেন দেখেন তারপরে ষোলো নম্বরে রয়েছে শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলো সেগুলো টু ওয়ান অংশ তার বোনকে থিরোয়ান অংশ তার বাইকে দিল তার কাছে আর পাঁচটি কলম রইলো সে মোট কয়টি কলম কিনেছিল এটি সমাধান দেয়া আছে আপনার পারলে প্রত্যেকটি অঙ্কের জন্য পাঁচ নম্বর করে পেয়ে যাবে হুম এদিক দিয়ে সমাধানটা আছে আপনার সমাধানটি আছে আপনারা দেখে নেবেন সতেরো নম্বরে একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার বিস্তৃত একটি বাগানের চার থেকে দুই মিটার বিস্তৃত একটি ফত আছে প্রতি বর্গ মিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা করে কি গাছ লাগাতে মোট কত টাকা লাগবে এমন একটা অঙ্ক থাকতে পারে এই অঙ্ক এই অঙ্কগুলো কিন্তু অনেক পরীক্ষায় আসে এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনারা দেখে নিবেন সমাধানটা দেয়া আছে আমরা অঙ্কর কাজ শেষ এখন চলে আসবো সাধারণ জ্ঞান সর্বপ্রথম রয়েছে আঠারো নম্বরে তুলা উৎপাদনে বাংলাদেশ শীর্ষ জেলার নাম কি জিনাই দহ তুলা উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলার নাম জিনাই দহ বিশ্বে পোশাক রফতানিতে বাংলাদেশ অবস্থান কত দুইও মনোযোগ সহকারে শুনুন দেশের একমো এলিফ্যান্ট ওভারফাস কোথায় অবস্থিত সেটা হচ্ছে লোহাগড়া চট্টগ্রামে লোহাগড়া চট্টগ্রাম বিদ্যুৎ খাতে সমন্বিত হটলাইন নম্বর কত সেটা হচ্ছে এক তারপরে বাইশ নাম্বারে রয়েছে চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড কোন জেলা অবস্থিত সেটা হচ্ছে বরিশালে খুবই গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু আপডেট তারপরে তেইশ নম্বরে রয়েছে নবাব কত বছর বয়সে বাংলা নবাব হন তেইশ বছর বছর মুক্তিযুদ্ধের প্রতিরোধ হয় জয়দেবপুর গাজীপুর মুক্তি বাহিনীর কি নামে পরিচিত তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি দেখেন তারপরে মুক্তিযুদ্ধে ক্রেক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল সেটা হচ্ছে ঢাকা সাতাশ নম্বরে বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি বত্রিশটি আমাদের পেজে এবং কি আমাদের চ্যানেলে কিন্তু এই সাজেশনগুলো অনেকবার দেওয়া হয়েছে তারপরে আঠাশ নম্বরে রয়েছে ঢাকা গুলিস্তানে অবস্থিত জিরো পয়েন্ট এর বর্তমান নামটা কি সে হচ্ছে নূর হোসেন স্কয়ার উনত্রিশ নম্বরে বাংলাদেশ উনত্রিশ নম্বরে বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা বিশ্বব্যাংক তিরিশ নাম্বারে রয়েছে বাংলাদেশ একম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্য লাভ করেন সেটা হচ্ছে কমন ওয়ে কমন ওয়ে ঠিক আছে তারপরে একত্রিশ নাম্বারে রয়েছে জিআই কোন পুনর রুফ কি জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বত্রিশ নম্বর বাংলাদেশের কোন চিংড়ি জি আই পণ্য স্বীকৃতি পেয়েছে সেটা হচ্ছে বাগদা চিংড়ি গুরুত্বপূর্ণ কাকে বলে তেত্রিশ নম্বরে রয়েছে দেশের একম হাইটেক পার্ক কোথায় অবস্থিত সেটা হচ্ছে কালিয়াক গাজীপুর চৌত্রিশ নাম্বারে ইন্টারনেট জগতে পিপিলিকা কি সার্চ ইঞ্জিন সার্চ ইঞ্জিন তারপরে পঁয়ত্রিশ নাম্বারে দেখেন পুনরূপ থেকে কিন্তু আপনাদের পরীক্ষা থাকবে পুনরূপ থেকে আমি বললাম এক নাম্বার থাকে না দুই নাম্বার নয় তো পাঁচ নাম্বার থাকবে পরীক্ষার মধ্যে গুরুত্বপূর্ণ এস আর ইডি এর পুনরূপ কি সেটা হচ্ছে সাস্টেইনেবল অ্যান্ড রেনেবল এনার্জি ডেভেলপমেন্ট অথরিটি ছয়ত্রিশ নাম্বারে কোফা উনতিরিশ কোথা অনুষ্ঠিত হবে ঠিক আছে বাকু আজার বাইজান বাকু আজার বাইজান নম্বরে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় সেটা হচ্ছে ব্রাসেলস বেলজিয়ামে ব্রাসেলস বেলজিয়ামে দেখেন এতটুকুই লিখিত পরীক্ষা বলতে এতটুকুই কিন্তু পরীক্ষার প্রশ্ন বেটান বেশি না আমি যে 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 টপিকগুলো বলছি এতটুকুই আর যারা চাকরির কারণে বিভিন্ন জামেলার কারণে পরীক্ষার প্রস্তুতি সংগ্রহ করবেন সাজেশনটি সংগ্রহ করতে চূড়ান্ত সাজনটি সংগ্রহ করতে হোয়াটসঅ্যাপ নাইন ফোর টু থ্রি ডাবল ফোর সিক্স এইট এই নাম্বারে ইমু রয়েছে হোয়াটসঅ্যাপ রয়েছে শুধু মেসেজ করুন ঠিক আছে সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন ধন্যবাদ